Gaertner Bach, অপুষ্ট শিশুর কাহিনী। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের কোলাহলমুখর পরিবেশের মাঝেই দাঁড়িয়ে আছে একটি ছোট অথচ স্নিগ্ধ আশ্রয়, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। চারপাশে ব্যস্ত মানুষের ভিড়, ট্রেকারের হর্ন, পথচারীর হাঁকডাকের মধ্যে এই ক্লিনিক যেন অন্য এক জগৎ, যেখানে মানুষ আসে কেবল ওষুধ নয়, আশা ও সান্ত্বনা খুঁজতে। একদিন সেখানে আসে এক শীর্ণ, দুর্বল শিশু। হাড়গোড় বের হয়ে আসা শরীর, চোখে অস্বস্তির ছাপ, যেন পুষ্টির অভাবে প্রতিটি শিরা শুকিয়ে যাচ্ছে। খাওয়ার ইচ্ছা নেই, সামান্য কিছু খেলেই পেট ভারী হয়ে যায়। হজমশক্তি এতই দুর্বল যে খাবার ঠিকমতো রূপান্তরিত হতে পারে না, ফলে শিশুটি ক্রমশ রোগাটে হয়ে পড়ছে। শিশুটি মিষ্টি খাবারের প্রতি এক অদ্ভুত আকর্ষণ বোধ করে, কিন্তু দুধ কিংবা তৈলাক্ত খাবারের প্রতি প্রবল অনীহা। গরম সহ্য করতে পারে না, সামান্য গরমেই মাথা ভারী লাগে, আবার শীতল বাতাসে আরাম খুঁজে পায়। ঘাম হয় প্রচুর, বিশেষ করে মাথা ও ঘাড়ে, আর সেই ঘামে এক ধরনের টক গন্ধ বেরোয়। তৃষ্ণা মাঝারি হলেও বারবার অল্প অল্প করে জল খেতে চায়। এইসব উপসর্গ দেখে ডাক্তারবাবু মনে করলেন Gaertner Bach এর প্রয়োজনীয়তা। এই ওষুধ মূলত অপুষ্টি, দুর্বল হজমশক্তি এবং শারীরিক বিকাশে পিছিয়ে পড়া শিশুদের জন্য এক আশীর্বাদস্বরূপ। শিশুটি যেভাবে ধীরে ধীরে অবসন্ন হয়ে পড়ছে, সেটি আসলে সাইকোটিক ও টিউবারকিউলার মায়াজম এর এক জটিল মিলিত চিত্র। জন্মগত দুর্বলতা, শরীরের সঠিক রূপে বিকাশে ব্যর্থতা এবং বারবার সংক্রমণে ভুগতে থাকা, সবকিছুই যেন এই মায়াজমের প্রকট চিহ্ন। ডাক্তারবাবু শুধু ওষুধই দিলেন না, তিনি অভিভাবকদেরও বুঝিয়ে দিলেন শিশুর খাদ্যাভ্যাস কেমন হওয়া উচিত। বললেন, শিশুকে জোর করে কিছু খাওয়ানোর দরকার নেই, অল্প অল্প করে কিন্তু পুষ্টিকর খাবার দিন, মিষ্টির আসক্তি কমাতে চেষ্টা করুন। পর্যাপ্ত বিশ্রাম, পরিচ্ছন্নতা এবং মানসিক প্রশান্তি জরুরি। ক্লিনিকের ভেতরে এমন দৃশ্য প্রতিদিনই ঘটে। কোনো রোগীর নাম জানা যায় না, কারও পরিচয় প্রয়োজন হয় না, এখানে সবাই সমানভাবে চিকিৎসার অধিকার পায়। সমাজের আর্থিক অবস্থা যাই হোক, সঠিক চিকিৎসা যেন পৌঁছে যায় প্রতিটি দরিদ্র মানুষের ঘরে, এই স্বপ্ন নিয়েই চলছে এই ক্লিনিক। কিছুদিন পরে যখন সেই শিশুটি আবার ক্লিনিকে আসে, চোখে মুখে তখন নতুন আলো। দুর্বলতা কিছুটা কাটছে, খাওয়ার ইচ্ছা ফিরছে, মুখে ফুটে উঠছে হাসি।